বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশত্যাগের পর বাংলাদেশ চালানোর দায়িত্ব নেয় অন্তর্বর্তী সরকার। নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ Yunus অন্তর্বর্তী সরকারের প্রধান পদে শপথ নেন। কিন্তু হাসিনার দেশত্যাগের পর বঙ্গবন্ধু sheikh mujibur rahman ও তার মেয়ে Awami league প্রধান শেখ হাসিনার স্মৃতিচিহ্ন সব মুছে ফেলার পরিকল্পনা করে অন্তর্বর্তী সরকার। বাংলাদেশের ঐতিহ্যবাহী 32 নম্বর Dhanmondi র বাড়ি ভেঙে ফেলা থেকে শুরু করে বঙ্গবন্ধু শেখ মুজিবের ছবি দেওয়া, বাংলাদেশের Taka বাতিল করে নতুন নোট চালু করা, স্কুলের সিলেবাস থেকে বাংলাদেশের স্বাধীনতায় শেখ মুজিবের অবদানের বিষয় বাদ দেওয়া সহ নানা পদক্ষেপ করা হয়। কিন্তু এত কিছুর পরও শেখ মুজিব ও তার কন্যা শেখ হাসিনাকে মুছে ফেলা যায়নি বাংলাদেশ থেকে। এখনো বাংলাদেশের আনাচে কানাচে শেখ হাসিনাকে ফেরানোর জন্য প্রচার চালিয়ে যাচ্ছেন Awami league তথা হাসিনার অনুগামীরা। সম্প্রতি বাংলাদেশের একটি মসজিদের দান বাক্স থেকে উদ্ধার হয়েছে একটি হাতে লেখা চিরকুট। সেই চিরকুটে পরিষ্কার বাংলায় লেখা হয়েছে, sheikh hasina আসবে, বাংলাদেশ হাসবে। sheikh hasina বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। জানা গিয়েছে, বাংলাদেশে কিশোরগঞ্জ শহরের নরসুন্দা নদীর পাশে থাকা ঐতিহ্যবাহী পাগলা মসজিদের একটি দানবাক্স থেকে উদ্ধার হয়েছে বাংলা লেখা এই চিরকুটটি। দীর্ঘ 4 মাস পরে খোলা হয়েছে এই মসজিদে থাকা 14টি লোহার বাক্স। এর মধ্যে একটি দান বাক্সে ছিল এই বাংলায় লেখা চিরকুটটি, যেটা এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। যদিও কে বা কারা এই চিরকুটটি ফেলে গেল তা জানা সম্ভব হয়নি। এই 14টি দানবাক্স থেকে মোট 32 বস্তা বাংলাদেশের টাকা উদ্ধার হয়েছে। এর আগে এপ্রিলে 9,17,80,687 টাকা পাওয়া গিয়েছিল। প্রসঙ্গত, শনিবার 30শে অগস্ট যখন এই মসজিদের দানবাক্স খোলা হয় তখন সেখানে উপস্থিত ছিলেন কিশোরগঞ্জের জেলাশাসক ও পাগলা মসজিদ পরিচালনা কমিটির সভাপতি ফৌজিয়া খান, অতিরিক্ত জেলা প্রশাসক মিজাবে রহমত, পুলিশ সুপার মোহাম্মদ হাসান চৌধুরী সহ আরও অনেকে। এই সময় যাতে মসজিদ চত্বরে নিরাপত্তার কোনো ঘাটতি না হয় সেজন্য প্রচুর পরিমাণে পুলিশ, সেনাবাহিনী ও আনসার সদস্য মোতায়েন করা হয়। একবার দেখুন কি পরিমাণ টাকা সেই দান বাক্সে পড়েছে এবং তার থেকেও যথেষ্ট গুরুত্বপূর্ণ হচ্ছে গিয়ে শেখ হাসিনার বাংলাদেশে ফেরত আসা সংক্রান্ত একটি চিঠি।
কিন্তু বর্তমানে মোহাম্মদ Yunus এর নেতৃত্বাধীন উপদেষ্টা সরকারের আমলে শেখ হাসিনার প্রত্যাবর্তন কি খুবই সহজ হবে? মানে যেরকম আশা করা হচ্ছে সেই রকম কি হবে? কারণ মোহাম্মদ Yunus এর অন্তর্বর্তী সরকার Awami league কে নিষিদ্ধ ঘোষণা করেছে, ব্যান্ড, বাংলাদেশে নিষিদ্ধ এই Awami league, যেই Awami league এতদিন পর্যন্ত দেশের প্রধান রাজনৈতিক শক্তি ছিল, রাজ্যে দেশের শাসক দল ছিল, সেই দলকে ব্যান করেছে এই মোহাম্মদ Yunus এর সরকার। শুধু তাই নয়, এই মোহাম্মদ Yunus এর নেতৃত্বাধীন সরকারের যে ভোট পরিচালনার কথা, সেই ভোট পরিচালনার ক্ষেত্রেও Awami league এর অংশগ্রহণের আর কোনো অবকাশ থাকলো না। এই জায়গায় দাঁড়িয়ে মোহাম্মদ Yunus এর রাজনৈতিক হাতিয়ার এনসিপি, এই এনসিপিকে কাজে লাগিয়ে, মানে সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, এদের যে পার্টি, এদের পার্টিকে কাজে লাগিয়ে মোহাম্মদ Yunus নিজের স্বার্থ চরিতার্থ করার চেষ্টা করছেন বলে কেউ কেউ মনে করছেন। কারণ মোহাম্মদ Yunus এর এই ক্ষমতা থেকে চলে যাওয়াটা পছন্দ নয়, তিনি ক্ষমতায় আসীন থাকতে চান। যদিও তার যে বাধ্যবাধকতা সেটা মানতে হবে। এই মুহূর্তে এখনো পর্যন্ত বাংলাদেশের কোনো প্রধানমন্ত্রী এই মুহূর্তে যদি কেউ থেকে থাকেন তাহলে সেটা তিনি শেখ হাসিনাই। তিনি সাবেক প্রধানমন্ত্রী নন এবং বাংলাদেশের যে সংবিধান, সেই সংবিধান অনুযায়ী শেখ হাসিনা এখনো প্রধানমন্ত্রী। আর এটাই মোহাম্মদ Yunus কে কোথাও না কোথাও খোঁচা দিচ্ছে। আপনাদের মতামত কি জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।